আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মুজিবুর রহমান মামা, আরও উপস্থিত আছেন গড়েয়া ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি, বিএনপির মধ্যমণি, সাবেক চেয়ারম্যান, প্রধান অতিথি জনাব মোহাম্মদ রেজাউল ইসলাম রেদশা, আরও উপস্থিত আছেন ১৩ নং গড়েয়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাহসী তাশরফ হোসেন শরণ চাচা, আরও উপস্থিত আছেন ১৮ নং সুগানপুকুরীর যুব দলের সম্মানিত সভাপতি মান্নান মামা, আরও উপস্থিত আছেন ১৩ নং গড়েয়া ইউনিয়ন ৩ নং ওয়ার্ড বিএনপির আপসীন সাহসী মোহাম্মদ আবুল হোসেন তোতা, আরও উপস্থিত আছেন অর্থ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জুলজালারি তাওই, উপস্থিত আছেন এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা জনাব হরিশ্চন্দ্র রায়, আরও উপস্থিত আছেন এই স্কুলের শিক্ষক শিক্ষিকা, আরও উপস্থিত আছেন বিশেষ অতিথি, আরও উপস্থিত আছেন আমার সামনে ছোট ছোট সোনামণিরা। সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদের প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আসলে আমি খুব আনন্দিত হয়েছি যে এই অল্প জায়গার ভেতরে যে এই প্রধান শিক্ষক এবং হরিশ্চন্দ্র মাস্টার প্রতিষ্ঠাতা এত সুন্দর একটা আয়োজন বা এত সুন্দর একটা প্রতিষ্ঠান করেছেন, সেই জন্য আমি আমার অন্তরের অন্তরস্তর থেকে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আমি আরও জানাচ্ছি যে ২০২৪ সালের গড়েয়া ইউনিয়ন ৩ নম্বর ওয়ার্ডের সবচেয়ে, আমি মনে করব আমাদের ৩ নম্বর ওয়ার্ডের মহামূল্যবান রেজাল্ট করেছে এই ৩ নম্বর ওয়ার্ডের সূর্যোদয় মডেল স্কুলের স্টুডেন্টরা। তারা আটজন প্লাস পেয়েছেন, সাতজন এ মাইনাস পেয়েছেন, চারজন এ গ্রেড পেয়েছেন। যাক, আমি খুব আনন্দিত যে এইটুক জায়গার ভেতরে এত সুন্দর একটা মনোরম পরিবেশে যে স্কুল প্রতিষ্ঠান করেছেন আর এত সুন্দর আমাদের ছাত্র ছাত্রীদের লেখাপড়া করান। আমি আগামী দিনে যারা পরীক্ষার্থী আছেন তাদেরকে একটি কথাই বলবো যে সামনে কিন্তু আমাদের সময় খুব কম, আপনারা খুব সুন্দরভাবে ভালোভাবে লেখাপড়া করে আমাদের এই ৩ নম্বর ব্লকের মান মর্যাদা যাতে আমরা আরও বেশি করতে পারি, আমরা যাতে এই ৩ নম্বর ওয়ার্ড গড়েয়া ইউনিয়নের মধ্যে এই স্কুলের মাধ্যমে মডেল করতে পারি, এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব।